প্রত্যেকটি মুসলিম হিসেবে পবিত্রতা অর্জনের মাধ্যম জেনে রাখা উচিত। ইসলাম এমন একটি জীবন ব্যবস্থার নাম যেখানে প্রশ্ন করলে এমন কোনো বিষয় নাই যে উত্তর পাওয়া যায় না। ফরজ গোসল কিভাবে করব? খুব সুন্দর একটি জীবন ঘনিষ্ঠ প্রশ্ন যা আমাদের প্রত্যেকটি মুসলিম হিসেবে পবিত্রতা অর্জনের মাধ্যম জেনে রাখা উচিত। একজন মানুষের উপরে যখন গোসলটি ফরজ হয়ে যায় তখন সেই গোসলের নিয়ম ও নীতিটা কেমন এই বিষয়টি আমাদের জেনে রাখতে হবে। এই সম্পর্কে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি হাদিস আমরা উল্লেখ করছি, সহিহ বুখারী মধ্যে আসছে 248 নম্বর হাদিস। হাদিসটি বর্ণনা করেছেন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্ত্রী। তিনি বলছেন যে ফরজ গোসলের নিয়মটা কেমন, যখন তোমরা জানাবাতের গোসলটি করতে যাবে তখন তোমরা কিভাবে করবে। তিনি বলছেন কানা ইজাক্তাসালা মিনাল জানাবাতি বাদা, যখন তোমরা জানাবাতের গোসল অর্থাৎ ফরজ গোসল করতে যাবে বা করার ইচ্ছা করবে, ফাগাসালা ইয়াদাইহি, সর্বপ্রথম দুই হাত ধৌত করে নেবে, তারপরে সুম্মা ইয়াতাওয়াজ্জা, সুন্দর করে ওযু করবে, করার পরে মাথার থেকে পা পর্যন্ত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিন অঞ্জলি পানি দ্বারা সুন্দর করে ধৌত করেছেন। এটি একটি মূল। আরেকটি হচ্ছে যে সাধারণত গোসলের তিনটি ফরজ আমরা উল্লেখ করে থাকি। এক, যে নাক গড়গড়ার সহিত কুলি করতে হবে, অর্থাৎ মুখের যত পর্যন্ত পানিটা পৌঁছানো সম্ভব সেই পর্যন্ত পানিটা পৌঁছাতে হবে, নাকের নরম জায়গা পর্যন্ত পানি পৌঁছাতে হবে এবং পুরো শরীর সুন্দরভাবে পানি দিয়ে ধৌত করতে হবে। যেখানে ভাঁজ পড়ে থাকে সেই সকল জায়গাগুলা সুন্দর মতো পরিষ্কার করতে হবে। আরেকটি বর্ণনা পাওয়া যায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফরজ গোসলের পূর্বে তিনি সুন্দর করে তার লজ্জা স্থানটা পানি দ্বারা ধৌত করে নিতেন, তারপরে তিনি জানাবাতের গোসল করার যে নিয়মটি বলা হলো অর্থাৎ সুন্দর করে ওযু করতেন। জি, ওযুর নিয়ম আমরা অনেকেই জানি, সেহেতু এখানে আমরা উল্লেখ করলাম না। আল্লাহ যদি আমাদের তৌফিক দান করে কোনো আমরা আরেকটি ভিডিওতে ওযু সম্পর্কে আলোচনা করব। জি, তাহলে আমরা আজকে জানতে পারলাম ফরজ গোসলের নিয়ম, যে সর্বপ্রথম দুই হাত ধৌত করতে হবে, তারপরে নিজের লজ্জাস্থান বাম হাত দিয়ে পরিষ্কার করতে হবে পানি দিয়ে, তারপরে মাথার থেকে পা পর্যন্ত সুন্দর করে পানি ধৌত করতে হবে পানি দিয়ে। এইভাবে আমরা ফরজ গোসল করব। আল্লাহ আমাদের সহায় হোক, আমিন। তোমরা যা জানো না তা তোমরা জেনে নাও। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মর্মে বলেছেন, ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন।